আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমার সম্মুখে এবং দূর দূরান্তে যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। পৃথিবীর ভিতর সবচেয়ে বড় জালেম কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে সূরা বাকারায় একশো চোদ্দ নম্বর আয়াতে বলছেন সবচেয়ে বড় জালেম ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। সবচেয়ে বড় জালেম ওই ব্যক্তি যে ব্যক্তি মসজিদের ভিতর আল্লাহর স্মরণ অর্থাৎ সালাত আদায় করার থেকে বাধা দেয় এবং মসজিদকে ধ্বংস করার চেষ্টা করে। পৃথিবীর ভিতর সবচেয়ে বড় জালেম হচ্ছে তারা। এদেশে যদি হিন্দুদের সনাতন ধর্মের কথা চলতে পারে, এদেশে যদি বৌদ্ধ খ্রিস্টানদের ধর্মের কথা চলতে পারে, এদেশে যদি কার্ল মার্কস লেনিনের সমাজতন্ত্রের কথা চলতে পারে, এদেশে যদি ন্যাশনালিজমের কথা চলতে পারে, এদেশে যদি সেকুলারিজমের কথা চলতে পারে, তাহলে তৌহিদবাদী মুসলমান আহলুল হাদিসদের কোরআন সুন্নাহর কথা কেন চলতে পারবে না? কেন তাদের মসজিদ গুলা ভেঙে দেওয়া হচ্ছে? ওই ভোলায় আহলে হাদিসদের মসজিদ ভেঙে ভেঙে দেওয়া হয়েছে, তারপরে গাজীপুরে তাদের মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, সিলেটে তাদের মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, বিবাড়িতে তাদের মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, বহু মসজিদ আহলে হাদিসদের মসজিদ গুলা ভেঙে দেওয়া হয়েছে। কি ছিল তাদের অপরাধ? তাদের অপরাধ কি ছিল? তারা কোরআন সুন্নাহ অনুযায়ী তাদের মসজিদে সালাত আদায় করে, তারা জোরে আমিন বলে, মুখে হাত বাঁধে, পায়ে পায়ে মিলে দাঁড়ায় এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তারা সালাত আদায় করে। আল্লাহ নবী বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। তাতে তাদের কি সমস্যা? ওই মুফতি সাহেবরা তাদের সাঙ্গ ফাঙ্গ দিয়ে বেদাতীদেরকে নিয়ে, তারপরে পূজারি, কবর পূজারি, মাজার পূজারি, গোর পূজারি, বেদাতীদেরকে নিয়ে আমাদের মসজিদ গুলা ভেঙে দেওয়া হচ্ছে। কোরআন হাদিসকে তারা এটা পায় নাই। জোরের আমিন বলতে হবে, হাদিসে এটা আসে নাই, চার শতেরও বেশি হাদিস জোরে আমিন বলার পক্ষে রয়েছে। ওরা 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 নাকি কোরআন হাদিসে জোরে আমিন বলার কথা, বুকে হাত বাঁধার কথা, রফুলিদের কথা নাকি ওরা কোরআন হাদিসে পায় না। আমার বুঝে আসে না যে ওরা কি আসলে ও কোরআন হাদিস পড়ে মুক্তি হয়েছে নাকি রামায়ণ মহাভারত পড়ে মুক্তি হয়েছে, এটা আমার বুঝে আসে না।
কাজে তাদেরকে বলতে চাই, এখনো সময় আছে, ফিরে আসুন, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসুন, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, স্টাডি করুন, লেখাপড়া শিখুন, তাহলে আপনি দেখতে পারবেন যে হাদিসের ভিতরে, সহিহ হাদিসের ভিতরে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ শরীফে জোরে আমিন বলার কথা আছে কি নাই? লেখাপড়া করুন, আপনি জানতে পারবেন, তাহলে আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন আছে কি নাই। কি বলবো দুঃখের কথা, আ এরা তো কোরআন হাদিস পড়ে মুক্তি হয় নাই, আ এরা ওই ফেকা পড়ে রামায়ণ মহাভারত এগুলা পড়েই আমার মনে হয় মুক্তি হয়েছে। পৃথিবীর ভিতরে দুইটা প্রাণী আছে যারা আলো দেখতে পারে না, সেই দুইটা প্রাণীর নাম একটা হলো বাদর আর একটা হলো চামচিকা। যখন সূর্য ওঠে চোখ মুদে তারপরে থাকে, আবার যখন বেলা ডুবে যায় অন্ধকারে তখন চুরি চামারি করার জন্য কার গাছের ফল, কার গাছের বেল তাল, তারপরে পেয়ারা, এইসব খাওয়ার জন্য এই চোরেরা তখন গাছে গাছে ঘুরে বেড়ায় অন্ধকারে। বন্ধুরা আমার, কোরআন হাদিস হচ্ছে আলো। কাজে কিছু বাদর নামে আলো আছে, বাদর চামচিকা, তারা কোরআন সুন্নাহর আলো দেখতে পারে না। তাই তো কোরআন সুন্নাহর আলোকে যদি কেউ আমল করে, সেটা বাধা দেওয়ার জন্য মাযহাবের দোহাই দিয়ে, তারপর পিরানির দোহাই দিয়ে তারা তাদের পরে আক্রমণ করে, তাদের মসজিদ ভেঙে দেয়। আমরা এখনো বলতে চাই, আমরা এদেশে উড়ে আসি নাই, আমরা এদেশে ভেসে আসি নাই, এদেশ আমাদের, এটা কারো বাপের দেশ না, বাপের তালুক না যে এদেশ থেকে আমাদেরকে তাড়িয়ে দিবে। বন্ধুরা আমার, বলতে চাই যে তোমরা এখনো সাবধান হয়ে যাও। বাংলাদেশে দুই একজন নয়, চার কোটি আহলে হাদিস রয়েছে, চার কোটি তৌহিদবাদী মুসলমান আহলে হাদিস রয়েছে। যদি তারা যদি খেপে, তোমাদের বঙ্গোপসাগরে লাফিয়ে পড়েও তারপরে তোমরা নিস্তার পাবে না, ভারতও পালাই যেতে পারবে না। কাজেই তোমাদেরকে বলি সাবধান হয়ে যাও। আমরা তোমাদের ধ্বংস চাই না, আমরা চাই তোমরা সঠিক হয়ে যাও, আমরা চাই তোমরা সঠিক পথে এসে যাও। কাজেই অনুরোধ করছি, কোরআন হাদিস স্টাডি করো, অধ্যয়ন করো এবং আহলে হাদিসদের এই কোরআন সুন্নাহর পথে এসে যাও, তাহলে একমাত্র দুনিয়া শান্তি পাবে, আখিরাতে নাজাত পাবে। আল্লাহ তোমাদেরকে সুবুদ্ধি দান করুক। আসসালামু আলাইকুম।